মৌলিক সংস্কার করবেন, গণহত্যার বিচার দ্রুত নিশ্চিত করবেন, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা এই লুকায়িত আছে এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনবেন। আপনারা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করবেন, যে সকল টাকা বিদেশে পাচার করা হয়েছে টাকা ফেরত আনার কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। যে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, ভোটারদেরকে ভয় ভীতির ঊর্ধ্বে রাখতে হবে, ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে সুস্থভাবে ফিরে আসতে পারে এর নিশ্চয়তা দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এই নিশ্চয়তা দিতে হবে প্রধান নির্বাচন কমিশনারকে, যিনি কয়েকদিন আগে যেন তেন প্রকারের একটা রোডম্যাপ আপনি ঘোষণা করেছেন নির্বাচনের। কারাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করবো ইনশাআল্লাহ। বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। ভিক্ষার ঝুলি নিয়ে কোন সরকারকে বিদেশে গিয়ে দাঁড়ে দাঁড়ে ঘোরার প্রয়োজন হবে না। ভিক্ষা করে আইনে পোলাও খাওয়ার চাইতে কাম করে ডাইল ভাত খাওয়া ভালো। আমরা বলে আসছি শুরুর থেকে, একজন মুসলিম নাগরিক যে অধিকার পাবে, একজন অমুসলিমও সেই অধিকার পাবে। একজন মুসলিম তার যে ধর্মীয় স্বাধীনতা পালনের সুযোগ পাবে, একজন অমুসলিমও একেবারে হুবহু সকল ধর্মীয় অধিকার পালনের সকল সুযোগ সুবিধা পাবে তারা ইনশাআল্লাহ। বাংলাদেশকে আগামী দিনে তাবেদার রাষ্ট্র বানানো থেকে এই দেশকে মুক্ত রাখার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের আমরা সহযোগিতা চাই। জামাতের রাজনীতি কোনো দলের জন্য, আবারও বলছি, জামাতের রাজনীতি কোনো দলের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, কোনো পরিবারের জন্য নয়, কোনো গোষ্ঠীর জন্য নয়। জামাতের রাজনীতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য, দেশের জন্য, দেশের সীমানা রক্ষার জন্য, বাংলাদেশের সীমানা রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, সামনের কাতারে থাকবে জামাত নেতা কর্মীরা ইনশাআল্লাহ।